10 টাকা করে চাঁদাটাও বন্ধ করছিলাম, আপনার মনে আছে কিনা জানি না, আপনার চেয়ারম্যান সাহেব মনে থাকার কথা। আমি বলছি তো কোনো দোকান থেকে কোনো চাঁদা নেওয়া যাবে না, বন্ধ হইলো। এখন আপনারাও মানে একটু নরম আছেন, মানে যদি খিচুড়ি খাওয়ার কিছু টাকা চাই আপনি দিয়ে দেন। আবার খিচুড়ি খাওয়ার টাকা চাওয়ার পরে যদি কেউ বলে যে এই তুই কিন্তু আবার কাউকে কইস না, ওই আর জীবনে করে না কয়ে আরেকজনের কানের ফিস ফিসে কয় এই যেমন দিছি তুমি কিন্তু কইও না। আবার ওই আবার আরেকজনে কয় দেখছেন, মানে এই কথাটা হলো ওর কাছে কিন্তু খিচুড়ির টাকা নিছে, কিন্তু তোমার কাছে আসলে তুমি দিও না, মানে ওই আবার না করলো আরেকজনকে। এইভাবে কইতে কইতে আমার কানে চলে আসে। তা আমি তো বুঝি যে খিচুড়ি কে খাইতেছে, কিন্তু আপনারা কোনো কিন্তু কমপ্লেন দেন না। আপনারা কমপ্লেন না দিলে তো আমি কিছু করতে পারি না। কোনো খিচুড়ির টাকাও দিবেন না, কোনো স্পোর্টসের টাকাও দিবেন না, সে যেই হোক না কেন, কোনো কিছু দিতে পারবেন না আপনারা। এগুলো বন্ধ। টাকা লাগলে আমার কাছে নিবে, ওরা কাজ করবে, আমাদের অসুবিধা নাই তো। আর এখন তো আওয়ামী লীগও নাই, আপনারাই আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্য বলতে চাই আমি, আপনাদের ছাড়া যারা এখানে উপস্থিত আছেন, ভাই আপনারা কাজ করবেন, এত কাজ হবে, হাজার হাজার কোটি টাকার কাজ হবে এখানে, আমি বলে দিলাম। এই কাজগুলি আপনারা কন্ট্রাক্টরই নিয়ে স্বচ্ছভাবে যদি সুন্দরভাবে কাজ করেও কিন্তু 10% 20% লাভ করা যায়। তো একজন যদি 5 কোটি টাকার কাজ করেন আর 15% লাভ করেন, কত লাভ হয়? 75 লাখ টাকা লাভ হয়। তো একটা লোক 1 কোটি টাকা যদি লাভ করে, 75 লাখ টাকা লাভ করে, বা 10 কোটি টাকার কাজ করে যদি 2 কোটি টাকা লাভ করে বা 1.5 কোটি টাকা লাভ করে, তার তো এই খিচুড়ি খাওয়া দরকার নেই তো আছে। আমি স্বস্তিতে রাখতে চাই আপনাদের যে ব্যবসায়ীরা, যারা সবগুলো ব্যবসায়ী দেখলাম সুন্দর, খুব অনুষ্ঠান সুন্দর করছেন আপনারা, সকল ব্যবসায়ীদের নিয়ে, কর্মচারীদের নিয়ে, হ্যাঁ সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আমি বলতে চাই, আমাকে যদি এমপি বানান, না বানালে খিচুড়ি খাওয়ান, আমার আপত্তি নাই, কিন্তু যদি বানান, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কোনো ধরনের সহযোগী সংগঠন হোক, অঙ্গ সংগঠন হোক আর মূল সংগঠন হোক, বড় নেতা হোক, ছোট নেতা হোক আর পাতি নেতা হোক, যে কেউ কোনো কিছু অন্যায়ভাবে দাবি করলে, দাবি করতে পারে, অনেক দাবি আছে যেটা স্বচ্ছ দাবি, বা আপনি বড় ভাই বলতে পারে ভাই আমার এই কামটা করবো, এটা আপনি পার্টিসিপেট করবেন কিনা, সেটা অন্য কথা। অন্যায়ভাবে যদি কোনো দাবি করে যে কোনো নেতা, ডাইরেক্টলি অন্য কারো কাছে বিচার না দিয়ে আমাকে বলবেন, আমি না।